সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন লেখক গবেষক হুমায়ুন কবির, বাম দিকে রয়েছেন ব্যারিস্টার সঞ্জিদ সিদ্দিকী। দর্শক, দুজন অতিথির মুখ থেকেই ফ্যাসিবাদ নিয়ে শুনব। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১৭ মার্চ ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১২ র্যাবের সাথে বন্দুকযুদ্ধে ৫ জন নিহত। ২০১৩ শাহবাগের আন্দোলন জনগণ প্রত্যাখ্যান করেছে। জামায়াতের সিলেট আমির ঢাকায় গ্রেপ্তার, বুধবার সিলেটে হরতাল। ২০১৪ অপমানের জ্বালা সইতে না পেরে মুক্তিযোদ্ধার আত্মহত্যা। ছাত্রলীগ ছাড়া চাকরি না দিতে শিক্ষক নেতার আহ্বান। ২০১৫ লক্ষ্মীপুরে ব্যবসায়ীকে অপহরণ, ২ ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার। ২০১৬ মাগুরায় পুলিশের গুলিতে নিহত এক। রাজধানীতে তথ্য প্রযুক্তিবিদ তানভীরকে অপহরণের অভিযোগ। ২০১৭ ছাত্রলীগের সকল ইতিবাচক সংবাদ ও কর্মসূচি বর্জন ডাবিশাসের। রাজধানীতে প্রকাশ্যে নারী ব্যাংক কর্মকর্তাকে কুপিয়ে হত্যা। ২০২০ রাজশাহী শহরের মোড়ে মোড়ে পরিবহনে প্রকাশ্যে চাঁদাবাজি। ২০২১ কুমিল্লায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। দেশের সব সিরিজ হবে বঙ্গবন্ধুর নামে, পাপন।
২০২২ Bangladesh এ অগণতান্ত্রিক হাইব্রিড সরকার বিরাজ করছে। লক্ষ্মীপুরে জেলা কারাগারে হাজতির মৃত্যু। ২০২৩ কর্মসূচিতে যেতে দেরি করায় মারধরের অভিযোগ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতার বিরুদ্ধে।
শুরুতেই যাচ্ছি ব্যারিস্টার সঞ্জিদ সিদ্দিকী। সঞ্জিদ ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম ফ্যাসিস্ট হাসিনার আমলে তথাকথিত বন্দুকযুদ্ধে নিহতের খবর। এ খবর প্রায়ই ছিল সংবাদপত্রের শিরোনাম। এসব হত্যাকাণ্ডের বিচার আমরা হবে কোনোদিন এটি ভাবতেও পারিনি, কিন্তু পরিবর্তিত এই পরিস্থিতিতে এখন এক ধরনের আইনের শাসন প্রতিষ্ঠার পথ কিন্তু আমরা খুঁজে পাবো বলে আশাবাদী হয়েছি। জুডিশিয়াল কিলিং বলেন বা এই যে বন্দুকযুদ্ধের নামে বা যে কোনোভাবে হত্যাকাণ্ড রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, এর বিচারকাণ্ড কিভাবে শুরু হতে পারে বা ফ্যাসিস্টরা এই হত্যাকাণ্ডগুলো করে তারা কি জাহির করতে চাইছিল, আপনার কাছে কি মনে হয়?
বিচার কাজ এটা কিভাবে হবে বা কিভাবে যারা ভুক্তভোগী আছে তারা কিভাবে বিচার পেতে পারে সে বিষয়টিতে যাবার আগে একটু আমি ক্রসফায়ারে যে স্ট্যাটিস্টিক্সটা এটা একটু বলছি। বিগত ১৬ বছরে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী প্রায় ১৯৫৬ জন ব্যক্তিকে আইন শৃঙ্খলা বাহিনী গানশট বা ক্রসফায়ার নামে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যদি রিপোর্ট দেখি, শুধু ২০১৮ সালেই ৪৬৬ জনকে ক্রসফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করা হয়েছে। এই যে স্ট্যাটিস্টিক আমরা দেখলাম, এই স্ট্যাটিস্টিক্সে বিগত ১৬ বছরে যারা এই হত্যাকাণ্ডের ভুক্তভোগী, যেমন বিশেষ করে আমি আমাদের টেকনাফ পৌরসভার কাউন্সিলর ইকরাম ওনার ঘটনা যখন ২০১৮ সালে ঘটে, আমরা দেখেছি যে তিনি তার মেয়ের সাথে মোবাইল ফোনে কথা বলছিলেন, সেই সময় তার ফোনের মধ্যে একটি গুলির শব্দ পাওয়া যায়, তারপরে আর উনি কথা বলেননি।
ইকরাম
এই যে ভয়াবহতা, এই ভয়াবহতা থেকে কিন্তু কেউ বিগত ১৬ বছরে এটির বিরুদ্ধে কোনো প্রতিবাদ দাঁড়া করাতে পারেনি।
কথাও বলতে পারেনি,
জি, এই যে মানবাধিকার লঙ্ঘন, চরম মানবাধিকার লঙ্ঘন, এর বিরুদ্ধে কেউ আদালতে দ্বারস্থ হতে পারেনি। কিন্তু এখন ৫ই আগস্টের পরে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে এবং মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে বাঁচার অধিকার, ক্রসফায়ারের সাথে কিন্তু রাইট টু লাইফটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যেটা আমাদের মৌলিক অধিকার একটি।
জড়িত,
এই বিষয়গুলো এখন সামনে এসেছে, মানবাধিকার চর্চা Bangladesh এ আরও বেড়েছে। সেই প্রেক্ষাপটে যারা ভুক্তভোগী রয়েছেন, যারা বিগত সময়ে যারা ক্রসফায়ারের শিকার হয়েছেন, তারা আমাদের যে ফৌজদারি কার্যবিধিতে নিয়মিত মামলা দায়েরের যে বিধান রয়েছে, সেই বিধান অনুযায়ী তারা মামলা দায়ের করতে পারেন। যেমন ফৌজদারি কার্যবিধিতে
এবং অনেকগুলো মামলা কিন্তু ইতিমধ্যেই হয়েছে।
জি
কিন্তু এই মামলায় আমরা দেখেছি যে আমাদের মামলার অভিজ্ঞতা তো সুখকর না।
জি
অধিক মামলা হয় কিন্তু তদন্তেই কেটে যায় বছরের পর বছর। দেখা যায় যে একটি প্রজন্ম সেই হত্যাকাণ্ডের বিচার বা সেই অপরাধের বিচার একটি প্রজন্ম দেখে যেতে পারে না। এই অভিজ্ঞতাও তো আমাদের আছে।
থানায় মামলা করার সুযোগ রয়েছে।
যেটা প্রচলিতভাবে আমরা মামলা করে থাকি। যদি থানা কোনো কারণে এইসব মামলা না নিতে চায়, কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যদি থানা মামলা নিতে গ্রহণ করতে না চায় সেক্ষেত্রে আদালতে দ্বারস্থ হওয়ার সুযোগ রয়েছে। বিচারিক ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নালিশি দরখাস্তের মাধ্যমে মামলা দায়েরের সুযোগ রয়েছে। বা 2013 সালে নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন করা হয়েছে, যেখানে বলা রয়েছে যে সরকারি কোনো কর্মকর্তার হেফাজতে কোনো ব্যক্তি যদি নির্যাতন বা মৃত্যুর শিকার হন, তিনি কিন্তু সরাসরি দায়রা জজ আদালতে একটি অভিযোগ দায়ের করতে পারেন যে আমি সরকারি কর্মকর্তা বা পুলিশ বাহিনীর হেফাজতে থাকা অবস্থায় আমাকে নির্যাতন করা হয়েছে, সেটিরও সুযোগ রয়েছে।
কিন্তু যারা মারা গেছেন তারা তো আর এই অভিযোগ করবার সুযোগ পাবেন না। সেক্ষেত্রে তো তাদের পরিবারের বা ভুক্তভোগী যে কাউকে মামলা করতে হবে, কিন্তু তারা তো আসলে এটি দেখেননি।
তৃতীয় পক্ষের জি জি
প্রত্যক্ষদর্শী সাক্ষী পাওয়া অনেক কঠিন। সাক্ষ্য প্রমাণের অভাবে তো আমরা অনেক মামলার বা অনেক অপরাধের শাস্তি যেমনি হয়নি, অনেক মামলার অপমৃত্যুও হয়েছে, সেটিও দেখেছি। সেক্ষেত্রে আইনের ব্যাখ্যাটা কি, কোন পথে এগুলো আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এক্ষেত্রে,
ফৌজদারি মামলার একটি পরবর্তী ধাপ হচ্ছে তদন্ত। এখন তদন্তটা যেটা হচ্ছে যে যদি হেফাজতে মৃত্যু নিবারণ আইনে করা হয় সেক্ষেত্রে পুলিশ সুপার পদমর্যাদার একজন ব্যক্তি এটি তদন্ত করবেন। আর সাধারণ যদি ফৌজদারি মামলা করা হয় সেক্ষেত্রে থানায় যে দায়িত্বরত সাব ইন্সপেক্টর অফ পুলিশ সাধারণত মামলাগুলো তদন্ত করে থাকে। বিশেষ কিছু মামলার ক্ষেত্রে আমরা দেখেছি যে তদন্ত অনেক ধীরগতি ছিল। তবে আমি বিশ্বাস রাখতে চাই যে বর্তমান সরকারের অধীনে আইন শৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে গিয়েছিল 5ই আগস্টের পরে, কিন্তু তারা আস্তে আস্তে মনোবল ফিরে পাচ্ছে এবং তারা যে এই মামলাগুলো যে যথাযথ তদন্ত এবং যারা ভুক্তভোগী রয়েছেন তাদের পরিবার যারা রয়েছেন তারা যদি আদালতে গিয়ে মামলা করেন, এবং আমি বলবো যে কারা কারা এই ঘটনাগুলোর সাথে জড়িত এটি চিহ্নিত করা সম্ভব,
যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চায় প্রপার তদন্ত করতে।
তারা চায় এবং তারা যাতে সহায়তা করে, তাদের যদি সদিচ্ছা থাকে।
এবং সরকার তো এক্ষেত্রে এই বিষয়টিতে কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক, আমরা দেখছি।
জি জি
যে আপনার কাছ থেকে শুনবো একই বিষয়, আমরা একটু একজন ভুক্তভোগী, তিনিও নির্যাতিত, হেফাজতে নির্যাতিত হুমায়ুন কবির, তিনি একজন অ্যাক্টিভিস্ট, একজন বিশ্লেষক। হুমায়ুন কবির ভাই, একই বিষয়, এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সঞ্জিত ভাই যেটি বললেন যে হেফাজতে নির্যাতন, যারা মারা গেছেন তাদের তো আসলে এই বিষয়টি সত্য প্রমাণ করা অনেক কঠিন, যারা নির্যাতন করেছেন তাদেরকে খুঁজে বের করা অনেক কঠিন, যেহেতু তারা গোপনে করেছেন, তুলে নিয়ে করেছেন, গোপন নির্জন স্থানে করেছেন। সেক্ষেত্রে সঞ্জিত ভাই আইনি ব্যাখ্যা দিলেন, আপনার অভিজ্ঞতা কি বলে?
না,
আপনি আপনার নিপীড়নের যে অভিযোগ আপনি কি করতে পেরেছেন? সেই অভিযোগ কি আসলে তদন্তে সঠিক অপরাধী বেরিয়ে আসবে বলে আপনি বিশ্বাস করেন?
জি জি, যখন গুম হই তখন আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজনের কেউ কাছে ছিল না। আমি ঢাকা থেকে পিরোজপুর যাচ্ছিলাম, স্টিমার থেকে আমাকে সাদা পোশাকে তুলে নিয়ে আসছে।
তুলে নেওয়া হয়েছিল
গ্রেপ্তার দেখানোর আগে পর্যন্ত আমি নিজেই জানতাম না যে আমি এতদিন কোথায় আছি, কারা আমাকে গ্রেপ্তার করে তুলে নিয়ে আসছে, আমি কিছুই জানতাম না।
বা কোনো ব্যক্তিকেও আপনি চিহ্নিত করতে পারেননি?
না, কাউকে চিহ্নিত, একজন যিনি আমাকে আমার সাথে প্রথম কথা বলেছিলেন, আমি শুধু ওনাকেই চিনেছি। একবার আমাকে নির্যাতন করার সময় আমার চোখের বাঁধন খুলে যায়, ওই সময় একবার দেখেছি। আর যেদিন আমাকে গ্রেপ্তার দেখায় সেদিনকারও সেই লোককে দেখেছি এবং উনি আমার সাথে ওদিন কথা বলেছেন সরাসরি, যে থ্রেট দিয়ে যে এতদিন যা হয়েছে সেগুলো ভুলে যাও, তোমাকে আজকেই গ্রেপ্তার করা হয়েছে, তুমি পালিয়ে যাচ্ছিলে, সেখান থেকে তোমাকে ধরা হয়েছে, তুমি তোমার গায়ে যে এই দাগ, বিভিন্ন আঘাতের চিহ্ন আছে, এগুলা তোমাকে ধস্তাধস্তির জন্য হয়েছে, এর বাইরে কোনো কথা তুমি বলবে না। ঠিক এরকম একটা কথা বলেছে।
না, এখন এক্ষেত্রে এই সব মামলার বা এই সব অভিযোগের ন্যায় বিচার কি পাওয়ার সুযোগ আছে?
সুযোগ আছে। আমি হ্যাঁ জি করেছি।
সরকার যদিও আন্তরিক, আপনারা তো ডিরেক্ট ভুক্তভোগী, মামলাও করেছেন, সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
যেমন আমি প্রথম গুম কমিশনে অভিযোগ দিয়েছি, সেখানে এটার খুব গুরুত্ব দিয়েছে যে বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ। তারপরে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমি মামলা করেছি, আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ তদন্ত কমিশন যেটা আছে পুলিশের, ওরা খুব ভালোভাবে তদন্ত করেছে এবং আমাকে নিয়ে বিভিন্ন স্পটে গিয়েছে, দেখতে পেরেছে।
আপনি তো সৌভাগ্যবান যে আপনি বেঁচে ফিরেছেন, কিন্তু যারা বেঁচে ফেরেনি তারা এটি প্রমাণ করবে কি করে?
বেঁচে আছি, হ্যাঁ আমি বেঁচে আছি। হ্যাঁ, তাদেরও স্থান কাল পাত্র বিবেচনায় ওনারা মামলা করতে পারবেন এবং ওখানে এখন টেকনোলজির যুগে খুব সহজেই বের করতে পারবেন যে ওখানে ওই অফিসার কোন কোন অফিসার ছিলেন। ওরা যদি ওই স্থানটা লোকেট করে, সেখানে দেখে যে ওইখানে ওই ফোন কার ফোন ছিল, ওখানে কে কে উপস্থিত ছিল, সেখান থেকে বের করা খুব সহজ। আর কোন ক্যাম্প থেকে কারা তুলে নিয়ে গেছে মোটামুটি আত্মীয় স্বজন সবাই জানে। এই কাজে এদেরকে বের করা খুব কঠিন না যদি তারা আন্তরিক হয় এবং সত্যিকার।
না, সরকারের তো আন্তরিকতা আছে,
হ্যাঁ, সরকার আন্তরিক, কিন্তু যারা তদন্ত করতেছে তারা কিন্তু তাদেরই লোক, যদিও তারা এখন ভালো কাজ করেছে। আমার যারা তদন্ত করেছে তদন্ত কমিশনের, তারা খুব কঠিনভাবে তদন্ত করেছে এবং খুব নিরপেক্ষভাবে করেছে যাতে আর কি দোষীকে প্রমাণ করতে পারে। কাজে এই জন্য আমি আশাবাদী যে এর বিচার হবে।
কিন্তু যারা এখনও অভিযোগ করেননি বা আদৌ তারা খুঁজেও পাচ্ছেন না এখনও পর্যন্ত, যাদের পরিবারের বা স্বজনরা নিখোঁজ রয়েছেন, সেক্ষেত্রে তাদের ইনিশিয়েটিভগুলো কেমন হতে পারে?
তাদেরও অন্তত মামলা করা উচিত যে আমার আত্মীয় বা আমার নিকটজন অমুক তারিখে নিখোঁজ হয়েছে বা অমুক তারিখ থেকে তাকে পাওয়া যাচ্ছে না, এবং সে কী ধরনের কাজ করতো, যেমন সে সোশ্যাল অ্যাক্টিভিটিস করতো বা আপনার রাজনীতি করতো, কি করতো, সেইটা বুঝেই তাকে বোঝানো যাবে যে কারা তাকে নিতে পারে, তুলে নিতে পারে।
তার মানে এক ধরনের সুযোগ প্রযুক্তির ব্যবহার করে এক ধরনের সঠিক
হ্যাঁ, প্রযুক্তি ব্যবহার করেই না, শুধু সিমটম ইয়া করে তা পারিপার্শ্বিক বিবেচনায় যে আমাকে কে তুলে নিতে পারে, আমাকে আপনি বা ব্যারিস্টার সাহেব তুলে নেবেন না, আমার শত্রুকে, মশার শত্রু মশারি।
না, এখন আইন শৃঙ্খলা বাহিনী তো শত্রুরা, আইন শৃঙ্খলা বাহিনী তো আসলে কারোর শত্রুই না, তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয়েছে।
জি না, তখন কিন্তু গত ১৬ বছর আইনশৃঙ্খলা বাহিনী কোনো রাষ্ট্রীয় বাহিনী ছিল না, এটা ছিল রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী, লাঠিয়াল বাহিনী, ভাড়াটিয়া সৈন্যদের মতন, ওই ভাগনার বাহিনীর মতন কাজ করেছে এরা। এরা কাউকে নিজেদের স্বার্থে হোক বা সরকারের স্বার্থে হোক, সরকারেরকে স্যাটিসফাইড করার জন্য, তাদেরকে খুশি রাখার জন্য তারা প্রয়োজনের চেয়েও বেশি বল প্রয়োগ করেছে। কাজেই এদেরকে খুঁজে বের করা কঠিন হবে না।
হুমায়ুন ভাই তার অভিজ্ঞতার আলোকে বললেন এবং আপনি আইনের আলোকে বললেন, কার্যত তাহলে কি মানে এর ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে বলে আপনি বিশ্বাস করেন এবং দ্রুত সময়ের মধ্যে তদন্ত শেষ হবে বলে কি আপনি মনে করেন?
আমাদের দেশে একটি ট্র্যাডিশন যেটা চলে আসছে যে তদন্ত কার্যক্রম দিনের পর দিন হয়, তবে এই মামলাগুলো সরকার যেহেতু গুমের অভিযোগগুলো যথাযথভাবে গুরুত্ব দিচ্ছে, আমি আশা করব যে দ্রুত এগুলো তদন্ত শেষ করবে। তবে একটি বিষয় আমি যোগ করতে চাচ্ছি হুমায়ুন ভাইয়ের সাথে, যে হুমায়ুন ভাই উনি গুমের শিকার হয়েছিলেন, ওনাকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গিয়েছিল, এটি একটি বিষয়। আপনি যে প্রশ্নটি শুরু করেছিলেন সেটি হচ্ছে ক্রসফায়ার, যেটা আমরা বলি বন্দুকযুদ্ধে নিহত করা, এটা ভয়াবহতা কিন্তু অনেক বেশি।
ক্রসফায়ার, বন্দুকযুদ্ধে নিহত, আরও তীব্র।
কারণ একজন ব্যক্তিকে আপনি বন্দুকের সামনে দাঁড়িয়ে তাকে আপনি হত্যা করে ফেলছেন। আইনশৃঙ্খলা বাহিনী যে অস্ত্র জনগণের ট্যাক্সের টাকায় কেনা, সেই ট্যাক্সের টাকা অস্ত্র দিয়ে আপনি জনগণের উপর সেটি ব্যবহার করছেন এবং একটি নাটক সাজিয়ে, একটি গল্প সাজিয়ে, সুন্দর একটি গল্প সাজিয়ে মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য বলছেন যে তাকে তার লোকজন পুলিশের উপর আক্রমণ করেছে বলে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে। এই যে নাটক, এই নাটকটি বন্ধ করতে হবে।
এই নাটকটি বন্ধ করবার উপায় কি?
এই নাটকটি বন্ধ করতে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, ডিবি সংস্কার করতে হবে। কারণ
সেক্ষেত্রে আইনের সংস্কারের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
আইনের সংস্কারের প্রয়োজন নেই। এটা আমি এর আগেও বলেছিলাম যে কোনো সিস্টেম খারাপ হয় না, বাট সিস্টেমে যে মানুষগুলো থাকে তারা খারাপ হতে পারে। আজকে কিছু আপনার মহানগর গোয়েন্দা পুলিশের একজন কতিপয় সদস্যের জন্য পুরা মহানগর গোয়েন্দা পুলিশ নষ্ট হয়েছে। আজকে র্যাবের কিছু উচ্চাভিলাষী, কিছু রাজনৈতিক আকাঙ্ক্ষা ব্যক্তিবর্গ, যাদের উচ্চাভিলাষী রাজনৈতিক আকাঙ্ক্ষা রয়েছে, এইসব ব্যক্তিবর্গ তারা করে কি, পদোন্নতির জন্য, ভালো জায়গায় পদের জন্য তারা এই ঘটনাগুলো ঘটায়। ক্রসফায়ারের নামে জঙ্গি সাজিয়ে হোক বা বিভিন্ন নামে এনকাউন্টার বানিয়ে তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটায়। যে পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন পুলিশ বাহিনীতে, তাদের নিজেদেরকে শুধরাতে হবে, তাদেরকে বুঝতে হবে যে আমি জনগণের সেবক, আমি কোনো সরকারকে বছরের পর বছর ক্ষমতায় রাখার জন্য আমাকে চাকরি দেওয়া হয়নি, আমার কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। সেটি যখন তারা উপলব্ধি করবে
সেক্ষেত্রে তো নৈতিকতার ডেভেলপমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং জরুরি।
সেটি প্রয়োজন।
সেটি কে করবে? এটি তো ব্যক্তিকেন্দ্রিক শোধরাতে হবে, বা রাষ্ট্রের তো কিছু করণীয় আছে এক্ষেত্রে,
যখন রাষ্ট্র বা সরকার কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার বন্ধ করবে, নিজের ক্ষমতার বা নিজের ক্ষমতায় থাকার জন্য তাদেরকে ব্যবহার বন্ধ করবে, এবং যারা এই দায়িত্বে রয়েছেন তারা যখন চিন্তা করবে যে আমি জনগণের সেবক হয়ে কাজ করব, আমি কোনো রাজনৈতিক দলের নিয়োগপ্রাপ্ত কোনো কর্মকর্তা নই, এই উপলব্ধিটা যখন তাদের মধ্যে চলে আসবে, তাদেরকে যখন আপনি স্বাধীনভাবে কাজ করতে দিবেন, তখন এই ক্রস ফায়ার বলেন, গুম বলেন, এগুলো বন্ধ হবে।
বা নিজের ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার না করবে, মানে অনৈতিক কাজ অনেকটাই বন্ধ হয়ে আসবে।
যদি তা
জি, ধন্যবাদ সঞ্জিত।
শাহিদ ভাই, এখানে ব্যারিস্টার সাহেবের সাথে একটা কথা উনি বলেছেন যে ক্রস ফায়ারে যারা মারা গেছে তারা আরও বেশি ভয়ঙ্কর অবস্থা, কিন্তু যারা ফিরে আসছে তাদের চেয়ে।
হ্যাঁ হুমায়ুন ভাই,
এখানে কিন্তু একটা বড় ব্যাপার আছে, সেটা হলো আপনি যদি ক্রস ফায়ারে থেকে ফিরে না আসে, ক্রস ফায়ারে আপনাকে দেয় না, আপনি গুম হয়ে গেছেন, হ্যাঁ, আর না ফিরে, সেই পরিবারটার জন্য কিন্তু আরও বেশি দুঃসহ, কারণ সে কোনো ওয়ারিশনামা করতে পারবে না।
হেফাজত থেকে না ফিরে সেটি এক ধরনের আইনি জটিলতায় পড়ে যায় পরিবার বা ওয়ারিশরা।
জি, আইনি জটিলতা, সে কোনোদিন সারা জীবন অপেক্ষা করে থাকবে, তার আত্মীয় স্বজন হয়তো ফিরে আসবে।
এটি এক ধরনের যন্ত্রণা, যন্ত্রণাটা দীর্ঘস্থায়ী থেকে যায়।
জি জি জি।
হুমায়ুন ভাই, আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, আর একটি বিষয়, সেটি হচ্ছে দৈনিক মানব জমিনের 2014 সালের একটি সংবাদ। তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক নেতা ছাত্রলীগ ছাড়া চাকরি না দিতে আহ্বান করে জানিয়েছিলেন। এই যে প্রশাসনে আওয়ামী ক্যাডারদের অন্তর্ভুক্তির মহা আয়োজন বা রাজনৈতিক দলীয় বিবেচনায় যে নিয়োগের বা অন্তর্ভুক্তির যে আয়োজন, এটি আগামীর Bangladesh বিনির্মাণে কতটুকু নেতিবাচক প্রভাব ফেলবে? আমরা ফ্যাসিবাদ দূর করে আবারও কিন্তু রাজনৈতিক বিবেচনায় পদায়ন বা এই ধরনের কাজের মধ্যে আবারও ঢুকে যাচ্ছি নিজেদের অজান্তে। সেক্ষেত্রে দেখছি যে আপনি গত 15 বছর যদি পর্যালোচনা করেন, দেখবেন যে এই যে আমলাতন্ত্রের যে কর্মকর্তারা, তারা কিন্তু এই রাজনৈতিক দলের সাথে বেশি সম্পর্ক করতে গিয়ে রাষ্ট্রকে ফ্যাসিবাদের কবলে ফেলে দিয়েছিল।
আমার নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, আমার মেধা, আমার যোগ্যতা অনুযায়ী আমি আমার নির্দিষ্ট পদের জন্য আমি চাকরি পেতে পারি, আমার যোগ্যতা অনুযায়ী আমি সেখানে নিয়োগ পেতে পারি, এটা আমার সাংবিধানিক অধিকার।
অধিকার
কিন্তু আর আওয়ামী লীগের সময় এই সাংবিধানিক এই সব বিষয় ছিল না, সেখানে একটা মাত্র যোগ্যতা ছিল, তাকে আওয়ামী পরিবারের হতে হবে।
দলদাস হতে হবে,
হ্যাঁ, আওয়ামী পরিবার ছাড়া কোনো হবে না, কোনো কিছু হবে না। একটা ছাত্র, একজন মেধাবী একজন ছাত্র বিসিএসের জন্য একদিনে পরীক্ষা হয়ে যায়, তিনবারে পরীক্ষা হয়, কিন্তু এর জন্য 3 বছর তার পরিশ্রম করতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয় তাকে। তারপরে প্রথম সে প্রিলিমিনারি দেয়, তারপরে রিটার্ন দেয়, তারপরে ভাইবা দেয়। ভাইবা এই 3টা পর্যায়ে পার হওয়ার পরে তাকে পিএসসি সুপারিশ করে, হ্যাঁ তার সুপারিশ করে যে হ্যাঁ একে
ভেরিফাই করা হয়, নিয়োগ দেওয়া যেতে পারে।
নিয়োগ দিতে পারে। তখন এরা পুলিশে পাঠায় তদন্তের জন্য, ভেরিফিকেশনের জন্য। তখন সেখানে দিয়ে ভেরিফিকেশনে যায়, সে কোথায় যায়? ওই যে ক্যান্ডিডেট ইয়া হয়েছে, সিলেক্ট হয়েছে, সুপারিশকৃত হয়েছে, তার গ্রামের বাড়িতে যায়। সেখানে যে ওই আওয়ামী লীগের কোনো ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান বা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি বা সভাপতি, সেটা তো কেমন শিক্ষিত তা তো বোঝেনি যে আমাদের রুট লেভেলের রাজনীতিবিদরা কেমন শিক্ষিত। তাদের কাছ থেকে যে জিজ্ঞাসা করে এই লোকের রাজনৈতিক পরিচয় কী। এখন প্রথমেই আমাদের গ্রামের একটা ইয়ে আছে যে কোনো রাজনৈতিক প্রতিপক্ষকে ল্যাং মারার একটা ইয়ে আছে, প্রথমেই তার বিরুদ্ধে বলবে, এবং বলবে কার কাছে বলবে, বলবে যে তার প্রতিদ্বন্দ্বী তার সম্পর্কে জিজ্ঞাসা করতেছে। সে কি একজন বিশেষ যে এত লেখাপড়া করে ইয়ে করছে তাকে সার্টিফাই করবে একজন গ্রামের কি আওয়ামী লীগের সভাপতি বা সেক্রেটারি বা একজন মেম্বার, যারা টাউট, আসলে গ্রামে তারা টাউট শ্রেণী এই পদে আসে, তারা তাকে সুপারিশ করবে। অর্থাৎ তার এত মেধা, এত ত্যাগ তিতিক্ষা, সেটা নির্ভর করতেছে একজন গ্রামের ওই টাউটের উপরে।
না, তাকে আমরা টাউট ঠিক বলবো না, ভালো মানুষও তো রাজনীতিতে আছে,
হ্যাঁ, ভালো মান আছে, তবে সেটা খুব কম। এই গত অন্তত 15 বছরে একজন মানে 99%ই হয়েছে দলীয়ভাবে নিয়োগ হয়েছে, দলীয় বিবেচনা, হ্যাঁ,
যেই কারণে আসলে আমাদের বিচার ব্যবস্থা বা প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল।
এতটা ভেঙে পড়েছে। যে বিচার ব্যবস্থা যখন বললেন তখন একটা
এবং ভবিষ্যৎ যে আগামীর যে নতুন এক Bangladesh এর কথা ভাবছি, এই প্রথা যদি কাটিয়ে না উঠি তাহলে আমাদের আগামীর Bangladesh এর জন্য কোন কোন ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে সেটি ছিল আমাদের প্রশ্ন।
অত্যন্ত আমাদের প্রশাসনে বলতে কিছু থাকবে না, আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য যে মেধা, যে যোগ্য লোকের দরকার সেটা আমরা পাবো না। আরেকটা জিনিস এখানে আপনি বলতে পারেন যে আমি যদি ক্যান্ডিডেট হই, আমি যদি সুপারিশকৃত হই, সেখানে আমার চাচার কাছে জিজ্ঞেস করে, আমার চাচার ব্যাকগ্রাউন্ড দেখে তো আমাকে নিয়োগ দেওয়া ঠিক না, কারণ আমার চাচা কি করবেন সেটা আমার ব্যাপার না, আমি কি করব সেটা আমার চাচার বিষয় না। আমার বাবার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমি তো মেধা এবং আমার যোগ্যতা দিয়ে আমি এই পজিশনে আসছি, তাহলে আমাকে কেন বাদ দেওয়া হবে? একজন পুলিশের এসআই আমাকে কিসের জন্য বাদ দেবে একজন বিসিএস অফিসারকে? সেটা যে কোনো ক্যাডারে হতে পারে, প্রশাসন হতে পারে, সেই ভবিষ্যতের আমলা হবে, ভবিষ্যতের সচিব হবেন, মন্ত্রী হবেন, তাকে বাদ দিচ্ছে কে, কার কোথায়? ওই যে একজন রুট লেভেলের, হ্যাঁ,
তারপরে এই পদ্ধতিতেও সংস্কার আনা প্রয়োজন।
প্রয়োজন।
জি,
এবং এখন যারা আসবে, এই অবস্থায় যারা আসছে, তারাই এখন এই যে দেশে অরাজকতা সৃষ্টি করে আসে। এই যে এত বড় একটা পরিবর্তন, গণ অভ্যুত্থানের পরেও কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না, কেন প্রশাসনিক অবস্থা ভালো হচ্ছে না, ওই অযোগ্য লোকেরা এখন এই জায়গায় জায়গায় বসে আছে।
অযোগ্য বা লেজুর বৃত্তির মাধ্যমে যারা এসেছে।
জি জি, লেজুর ভিত্তি, হ্যাঁ, তারা এখনও ওখানে বসে আছে।
জি জি, হুমায়ুন ভাই, আপনার কাছ থেকে শুনবে একই বিষয়। ব্যারিস্টার সানজিদ সিদ্দিকী, আপনার মন্তব্য জানতে চাচ্ছি যে নতুন যে Bangladesh, আগামীর মানুষের Bangladesh, সবার Bangladesh, ইনক্লুসিভ Bangladesh এর কথা যেটি আমরা ভাবছি, গণতান্ত্রিক Bangladesh, সেই Bangladesh এ এই পদ্ধতি সেই Bangladesh এর জন্য কতটা নেতিবাচক প্রভাব ফেলবে, আপনার অপিনিয়ন জানতে চাচ্ছি বা আপনার অবজারভেশন কি?
ছাত্র রাজনীতির মতাদর্শের উপর ভিত্তি করে আপনি কাউকে সরকারি চাকরিতে নিয়োগ দিবেন, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে একজন ব্যক্তি ছাত্র দল করতে পারে, ছাত্রলীগ করতে পারে, শিবির করতে পারে, এটি তার মতাদর্শ থাকতেই পারে। যখন আপনি একটি রাজনৈতিক তার ব্যাকগ্রাউন্ড দেখে যে তিনি কি ছাত্রলীগ করতেন কিনা বা তার পরিবার কোন দলের রাজনীতির সাথে জড়িত, এভাবে যখন আপনি নিয়োগ দিতে থাকেন তখন পুরো সিস্টেমটাই কোলাপস করে যায়। কারণ যেটি হচ্ছে যে তিনি যখন নিয়োগ পাবেন তিনি কিন্তু জনগণ সবাইকে সেবা দিতে পারবেন না। তিনি চিন্তা করবেন যে আমার মতাদর্শে কারা কারা আছেন, আমি তাদের হয়েই কাজ করব, আমি তাদের হয়েই কাজ করব, তাদের জন্যই কাজ করব।
কারণ তিনি একটি পক্ষ হয়ে এসেছেন। এটি আগামীর Bangladesh এর জন্য সুখকর কিছু না আসলে।
এটি সুখকর নয়, এটি গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে। যে কারণে 2014, 18, 24-এর নির্বাচনগুলো আমরা দেখেছি, উপজেলা নির্বাচন কর্মকর্তারা ছিলেন, জেলা নির্বাচন কর্মকর্তা ছিলেন, ডিসিরা ছিলেন, তারা কাদের হয়ে কাজ করেছে?
24 তারা একেবারে যুবলীগ ছাত্রলীগের মতো আচরণ করেছে বা রাজনৈতিক কর্মীর মতো আচরণ করেছে অনেকটাই।
এক্স্যাক্টলি, তারা একটি দলের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য তাদের হয়ে তার নির্বাচনগুলো করেছে।
জি, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, দুজনের কাছেই ছোট করে বলবেন, সেটি হচ্ছে রাজশাহী, আমরা একটি সংবাদে দেখলাম রাজশাহী শহরের মোড়ে মোড়ে পরিবহনে প্রকাশ্যে চাঁদাবাজি, দৈনিক ইত্তেফাকের খবর ছিল 2020 সালের।
ঠিক।
ইদানিং পত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় চাঁদাবাজি নিয়ে খুব আলোচনা দেখা যাচ্ছে। আওয়ামী ফ্যাসিবাদের আমলে চাঁদাবাজের যে কালচার গড়ে উঠেছে, এর থেকে আসলে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব? এটি তো এক ধরনের সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, এখনও আমরা সেই ব্যাধি বয়ে বেড়াচ্ছি, এখান থেকে বেরোয়ার পথ কি?
রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি হয়ে থাকে। চাঁদাবাজিটা আসলে হয়েছে কি, আমাদের দেশে রাজনীতিটাকে এমন একটি পর্যায়ে আমরা নিয়ে যাই যেটা হচ্ছে দুর্বৃত্তায়নের দিকে চলে যায়, সন্ত্রাসবাদের দিকে চলে যায়। রাজনৈতিক হচ্ছে it's a political ideology, এটা এক একজনের এক এক ধরনের আইডিওলজি থাকতে পারে, কিন্তু সেই ক্ষমতাটি আপনি যখন ব্যবহার করবেন এবং ব্যবহার করে আপনার আরেক জনগণের উপরে আপনি সেটি ব্যবহার করে তাকে জুলুম করবেন, তাকে নির্যাতন করবেন, তার কাছ থেকে চাঁদা চাবেন, সেটি কখনোই আইনের শাসন যদি দেশে বিরাজমান থাকে সেই দেশে এটি হতে পারে না। আমাদেরকে আইনের শাসন নিশ্চিত করতে হবে, আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীকে এই বিষয়ে আরও কঠোর হতে হবে।
সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর একতরফা কঠোর হয়ে কতদূর সফলতা পাবে? সেক্ষেত্রে রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও তো সচেতন হওয়া অনেক বেশি জরুরি।
আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে দেখতে হবে যে যিনি চাঁদা চাচ্ছেন তিনি যে দলেরই হোক না কেন, তিনি আজকে ছাত্র দল করুক, যুব দল করুক বা যুবলীগ করুক, ওনাকে দেখতে হবে যে উনি যিনি চাঁদা চেয়েছেন উনি দেশের প্রচলিত আইনকে অমান্য করেছেন, তিনি আইন ভঙ্গ করেছেন, তার বিচার নিশ্চিত করতে হবে।
জি জি,
সেটি করলে এই চাঁদাবাজি বলেন বা অন্য যে কোনো অপরাধ বলেন, সবকিছুই নির্মূল হবে।
ধন্যবাদ সানজিদ সিদ্দিকী। একই বিষয়ে হুমায়ুন কবির, আপনার ওপিনিয়ন জানতে চাচ্ছি ছোট্ট করে।
জি, আর চাঁদাবাজি এটা আসলে একটা সামাজিক ব্যাধি আপনি বলেছেন, আমি একমত। তবে এই চাঁদাবাজির পিছনের মূল হোতা কিন্তু নেতা। সে হতে পারে রাজনৈতিক নেতা, হতে পারে পাড়ার গুন্ডা বদমাইশ, কিন্তু সে নেতা। তার যত কর্মী আছে তাদের দ্বারাই তারা করায়, নেতা করে না। এখন যার যত বেশি কর্মী আছে তাকে নিয়ে যত বেশি স্লোগান দিতে পারবে সে তত বড় ক্ষমতাশালী। এখন এই ক্ষমতাশালী হওয়ার জন্য উনি যাদেরকে পুষতেছেন তারাই চাঁদাবাজি করতেছে ফিল্ড লেভেলে।
মানে আমাদের তো এই ছাত্রলীগ যুবলীগ থেকে শিক্ষা নিয়ে আগামীর কথা ভাবতে হবে, তাই না?
জি, আমরা
সেক্ষেত্রে আমাদের সুস্পষ্ট রাজনৈতিক দলগুলোর কোন কোন জায়গাগুলো সংস্কার করা জরুরি বলে মনে করেন?
আসলে এটা নৈতিকতার বিষয়, সংস্কার মোটেই হয় নাই। ৫ই আগস্টের পরে দেখেন এখানে প্রায় ১৫০০ ছাত্র জনতা মানুষ মারা গেছে, তারপরে হাজার হাজার আহত হয়েছে।
আহত আছে,
কিন্তু কি হয়েছে, শুধু স্লোগানটা বদলি হয়েছে। সেই চাঁদাবাজির জায়গা আগে যারা ছিল তারা না হয়ে অন্য আরেকটা আর এক কিছু লোক আছে, কিন্তু সামনে একজন আছে, কিন্তু পিছনে কিন্তু আছে একদিন যারা চাঁদাবাজি করতো তারাই এখন এই নেতার কর্মী হয়ে গেছে।
ছত্রছায়ায় চলে গেছে।
এই অর্থাৎ এইটাকে আমাদের বর্জন করতে হবে এবং কঠোরভাবে, এটা নৈতিকতার বিষয়।
জি, সেক্ষেত্রে বর্তমান সরকারের একেবারে যদি 30 সেকেন্ডে বলতে হয় যে এই সরকারের কোন পদ্ধতিতে বা কোন পথে আগালে এক ধরনের বা কিছুটা হলেও সফলতা পেতে পারে?
আমাদের এটা একেবারেই জিরো টলারেন্সে যেতে হবে। তা যেই হোক চাঁদাবাজি, সেটা যে কোনো দলেরই হোক, তাকে কঠোরভাবে দমন করতে হবে।
মানে ব্যারিস্টার সানজিদ সিদ্দিকীর ভাষায় বলতে হয় যে আসলে দলমত পথের ঊর্ধ্বে উঠে আইনের শাসন বা আইন ভঙ্গ করেছে কিনা সেটি বিবেচনায় নিলেই এটি অনেকটাই নিয়ন্ত্রণে আসবে।
জি জি জি, সেটাই। সে কোন দলের সেটা বড় কথা না, সে অপরাধী, সেই হিসাবে তাকে বিবেচনা করতে হবে এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে করতে হবে।
জি জি, ধন্যবাদ হুমায়ুন কবির, ধন্যবাদ ব্যারিস্টার সানজিদ সিদ্দিকী, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।